I wheel chair এগুলো দিয়ে কোনো মতে দড়ি দড়ি আড়িয়ে আই লগে দড়ি আড়ি টাকা লাগে কিনতে পারতেছি না, বলতেছি না দৈনিক 600-700 টাকার ওষুধে লাগে।
লাইভে দিয়ে দেন ভাইয়া, লাইভে দিয়ে দেন। কেউ যদি সাহায্য করে দেশ বিদেশে তো দিতে পারে, বিদেশে তো আইতে পারে।
এর নাম্বারে বিকাশ আছে, মোবাইল নাম্বারে।
হ্যাঁ, বিদেশে বহুত বহুত মানুষ আছে সাহায্য করে।
টাকার জন্য তো কিনতে পারতেছি না,
আর আই হিমে দিয়ে তো দিয়ে কি একটা কি।
হাঁটতে পারে না, তোর কিছু করতে পারে না।
উঠবি না তোগুলো বলে খাবার হইছে না।
আচ্ছা দেন, আল্লাহ ভরসা। আমরা একটু যোগাযোগ করে দেখি বিভিন্ন জায়গায় আপনারা কি সহযোগিতা করতে পারি। ঠিক আছে, আমরা দেখতেছি কি করা যায়।
ভাই, দুনিয়াতে আর কেউ নাই।
হ্যাঁ,
হদ্দার এর বাবা ছিল সেলিম মজুমদারের হদ্দার
এখন আর আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মেয়ে আছে, আমার পরিবার আছে, এই আর কি।
বাইটে নাই
আছে, বাড়িতেই আছে, এরা তো দেখে না, এরা
এরা কিছু করে না, দেখে না।
আর্থিক অবস্থার দিকে দিয়ে দুর্বল, এরা কত দেখবো আর।
তাহলে আপনি তো হাঁটতে পারতেছেন না, মানুষের কাছে টাকা কিভাবে চাইবেন? হুইল চেয়ার নাই আপনার, এভাবে বসা এক জায়গায়। আপনারা তো কেউ পুরো এলাকায় ঘুরতে পারলে আপনার কিছু টাকা পয়সা চিকিৎসার জন্য হইতো।
যোগাযোগ করে দেখেন তো একটা হুইল চেয়ারের ব্যবস্থা করা যায় কিনা।
তাহলে তো বেচারা একটা হুইল চেয়ার দিয়ে দিলে এদিকে এদিকে এখন রামগড়ে তো হুইল চেয়ার পাওয়া যায় না। না
না, এগুলো ইয়াতে আসে, সমাজ সেবায় আসে।
এর ফোন নাম্বার আছে না?
যোগাযোগ করবো ওটা না, বাইরে যোগাযোগ করে তো হুইল চেয়ারের জন্য।
না, ওই এটা হুইল চেয়ার আছে বলে।
এখন কত টাকা উঠছে এগুলোই?
300-400 টাকার মতো।
গাড়ি ভাড়া তো অনেক।